ঢুকরে বিলাই বোকাচোদা। ঢোক। কত আস্তে আস্তে আর কত।
ঢোকেই না। এখন থেকে হাসি যাচ্ছে।
হ্যাঁ, এক দুই তিন কত।
কি রে, আর কতদিন এমন করিয়া? বাড়িত কিন্তু আমার চ্যাংড়া দেখা দেখি শুরু হয়ে গেছে। চার পাঁচ বছর তো হয়ে গেল, বাড়িত কি করছিস তুই? মুই কি কয়াচ্ছুং শুনি পাচ্ছিস কি না? অত দূরত কে বসিয়েছিস, এত্তি আয়।
আরে বাড়িত তো জানাসুং,
কি জানাছিস? তাড়াতাড়ি এত্তি আয়।
বাড়িত জানাসুং যে মুই একটা চেংড়ির সাথে প্রেম করং,
আর কি করছিস?
বাস এগুনে কসুং, আর কিছু কর পাং নাই।
আর করও লাগবে না, আমার বাড়ির চ্যাংড়া দেখা দেখি সব শুরু হয়ে গেছে, কয়দিন পরে বিয়ে লাগাবে আর কি।
তুই এমন কথা কইস না, মুই এর মধ্যে একদম ফুল সবকিছু জানে দিম।
কি জানাবো, তুই তো এলাং জানে পাস নাই।
আরে মোর বাপটা চিনিস না কেমন, মোর বাপক যে ভয় লাগে না, ওষুধ ওটা বাপ না হয়। কিন্তু তুই চিন্তা করিস না, মুই এর মধ্যে বাড়ির যায়া সবকিছু জানেম, আর তুইও তোর বাড়ির জানে দে, আর এগুলা কথা কইস না, ভয় লাগে।
ঠিক আছে মুই যাং, মুই আর এটা থাকির পাইম না।
যাবো যা তাই, তুই যা ভালো মতন তোর বাড়িতে জানাও, মুই যাই আমার বাড়িতে জানাই, তারপর দেখি কি হয়, তারপর একটা পদক্ষেপ নেওয়া যাবে, কি কইস?
ঠিক আছে।
<laughs> যা তাই যা।
ইনে যে ভিতু, ইনের দ্বারাই কি হবে?
না কি আছে আছে, যে একদম বাপক জানাই ছাড়ি মুই, এই বাপের ভয়ের আশায় থাকলে মোর আর কোনো জীবনও বিয়ে হবে না।
শরীরটা ব্যথা হয়ে গেছে রে, ঠান্ডাও পড়ে গেল, কি যে করা যায়।
আজি কি আছে আছে, বাপক আজি জানাই আছে, শালা হ্যাং করে থাকলে মোর কোনোদিনও বিয়ে হবে না। শালা রে মালটা একেবারে গেটুতে বসিয়েছে রে, না ভয় খেলে হবে না, কয় খাবে যায়। বাবা
কি চাই?
মুই একটা চেংড়ি ভালোবাসং, উনার সাথে মোক বিয়ে দাও।
কি করলো তোর এত বাড়ি সাহস মোরে সামনা?
ও বাপরে বাপ, স্বপ্ন দেখলুম মারছে রে।
উঠিল নবাবের বেটা, বেলা নয়টা বাজিয়া। এই দে তো কিছু রাঁধি দে, উয়া খাক, খাটনি হয়ে গেছে না, ভোগ ধরছে বোধহয়।
শালা শুরু হইল সকাল সকাল। এই লোকটা মুই কেন করি কম রে বিয়ের কথা, এই যে শালা অসুরের ঢক ব্যবহার, মু তো মাথা মুথা খারাপ হয়ে যাচ্ছে।
কি রে, আর কতদিন এমন করিয়া? বাড়িত কিন্তু আমার চ্যাংড়া দেখা দেখি শুরু হয়ে গেছে।
না, কেন করি আর বসে থাকলে হবে না, যেন করি হোক ওয়া খাবেই, নাহলে মোর গার্লফ্রেন্ড মুখ ছাড়ি চলে যাবে। বাবা
কি হইছে?
মুই না একটা কাজ দেখছুন, কাজ।
কাজ দেখছিস, ভালো কথা, কাজ কর।
শালা কেন করি কম রে। বাবা আর একটা কথা কোয়ার চাং।
হ্যাঁ, কি কথা ক?
মুই না একটা চেং চিংড়ি মাছ দিয়ে তরকারি খাওয়ার চাং।
আরে হোদলা চ্যাংড়া, চিংড়ি মাছ দিয়ে তরকারির মধ্যে খা, কর লাগে মুখ আরো বারবার।
ও খাবেই। বাবা আর একটা কথা কোয়ার চাং।
কি কথা ক?
মুই না একটা চিংড়ি খুব ভালোবাসং। কি ব্যাপার, এলাও কিছু করি ধরছে না?
এই কি করলু? শুয়োরের বাচ্চা।
রে এদিনে সবকিছু একটা পাল্টে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। বাহ, ভাল লাগে তো দেখিয়া। এ রে ওইটা খায় রে চেরকা না? হ্যাঁ, ওনার সাথে ওখানে কথা কর।
ধান বাড়িতে একটা পোকা খায়া শেষ করে ফেলা যাচ্ছে রে, স্প্রেও করার লাগে না, খানিক চৌপতি যাওয়ার লাগবে।
ও চেরকা,
এই তেলকুদা কেমন আছিস?
কি রে, তুই এটা কিনে আছিস?
এই ধান দেখে দিচ্ছ, পোকা খাইছে দেখি শেষ করে দিচ্ছে।
ও ধান দেখ। হ্যাঁ, এলে তো সবকিছু পাল্টে গেছে দেখো।
তাহলে কোথায় থাকিস? দেখাই যায় না।
তুই তো এলা কলকাতা থাক, তুই জানিস না?
কলকাতা কবে গেছিস?
তো সেই কতদিন ধরে মুই করা চাকরি করো, এই আর দুই বছর আছে বুঝছিস।
ও
আর না, দুই বছর পর না রিটার্ন হয়ে যায়, তখন না মনে করো এই বাড়িতে থাকিম।
তখন না ভালো হবে, একসাথে থাকবো।
হ্যাঁ,
তোমার খেতি খামার তো জমি টমি আছে, ওটা খেতি খামার করবে আর কি। তো তো ভাই বসি পাই, রিটায়ার হলেও টাকা পাবো।
তা তোর বেটির খবর কি? তোর বেটি কটা অনেক বড় হয়েছে মনে হয়।
আর বেটি হ্যাঁ হয়েছে, বিয়ের বয়স তো হয়েছে,
তা বিয়ে ঠিয়ে দিব না?
বিয়ে দিন তো ভালো চাকরা পাওয়া যায় এলা।
এ কি করছিস, চ্যাংড়া পাওয়া যায় না। আরে মোটে একটা ভালো চ্যাংড়া আছে।
হয় নাকি?
হ্যাঁ, তুই যদি কোস তাহলে মুই এলাই ওনার সাথে যোগাযোগ করে দিম।
ও তাহলে ভালোই কথা।
আরে ভাল কথা না হয়, আরে চে- চ্যাংড়াটা আরো ফির এসে চাকরি করে।
বাবা, তা তুই এলাই খোঁজটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, খোঁজটা না খায় তো আহ, তাহলে ওর সাথে যোগাযোগ করা খাবে।
তাহলে নিয়ে আয়, নিয়ে আয়। তাহলে এমনি ভালো ভালো আছিস তো?
ঠিক আছে তাহলে কা- কাল। হ্যাঁ ভালো আছো, কালকে তাহলে বাড়ি থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মুইও বাড়িতে কয়া রাখো।
ঠিক আছে।
তাহলে পরে দেখা হবে।
হ্যাঁ।
হুম, টিভিটা বাড়ি। পূজা, হ্যাঁ পূজা, ফোন কানে দিয়া।
কি হয়েছে?
কালকে প্রাইভেট যাওয়া লাগবে না, কালকে বাড়ির মানসি আসবে
কে? কোন মানছি?
তোকে দেখিবার জন্য।
কি?
একটা চ্যাংড়া দেখছো,
মুই এলাই বিয়ে ঠিয়ে করিম না।
কি বিয়ে করিব আমরা? বিয়ের বয়স হয়ে গেছে, তাহলে তোর বিয়ে করা হবে। মুই যেটা দেখছো ওটার সাথে বিয়ে করা হবে।
না, মুই যেটা চ্যাংড়া দেখি রাখছুম মুই ওনাকে বিয়ে করিম
চ্যাংড়া দেখি রাখছো মানে ওইলে হবে না, মুই যেটা দেখছো ওটার সাথে বিয়ে হবে তোর।
না।
কি তুই তোর বাপের মুখের উপর কথা কই? তুই যখন কোলার ছিল তখন তোর মা মরে গেল, তখন মুই তো কোলে পিঠে করে মানুষ করলো এই দিন দেখার জন্য।
তাই কি হয়েছে? তাই সবাই সবার সাহাগ মানুষ করে, মুই যাক পছন্দ করছুম মুই তাকে বিয়ে করিম।
বেশি মুখ চালাইস না, মুই যেটা করছুম ওইটাই হবে। কালকে ভদ্র মতো রেডি হয়ে থাকবো। তোর কোন চ্যাংড়া আছে ভুলি যা, মুই যেটা করছুম ওটার সাথে বিয়ে হবে।
মুই কোনো রেডি টেডি হওয়ার পাইম না, মুই যাক ভালোবাসো মুই তাকে বিয়ে করিম।
বেশি মুখখান চলে নাকি?
হ্যালো,
তুই বাড়ি জানাসিস?
আরে বাড়ির তো জানা শুন রে, মোর বাবার কুকুর পিটেন খাই আসি মুই এদিকে বসি আছুম বাস্তবত। মোর বাপ মানবে না রে। আর তোর কি খবর?
মোরও বাড়িত মানে নাই, পুরা ঝগড়া হইছে।
তাই শোন, তোরও বাপ মানবে না, মোরও বাপ মানবে না, তাহলে এক কাজ করি, চল পালে যাই।
ঠিক আছে তুই দাঁড়া, মুই আসিচ্ছুম রেডি হয়ে।
ঠিক আছে, তাই মুই রেডি হয়ে তাই যাওয়া চুম, তুইও রেডি হ, রেডি হয়ে মন্দিরের অতি থাক।
আচ্ছা ঠিক আছে, মুই রেডি হয়ে আসিচ্ছুম।
ঠিক আছে।
চল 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 তাতে চল।
তোর আসতে এতক্ষণ লাগে? মুই কতক্ষণ থেকে এটা অপেক্ষা করে দিচ্ছুম।
এতটা রাস্তা হাঁটিয়ে আসলুম, দেরি লাগবে না?
চ চ চ চ। ওই বাড়ি ঢুকার সাথে সাথে কিন্তু বাবা মাকে ভক্তি করবো।
ঠিক আছে ঠিক আছে, মোর এগুলো জানা আছে।
জানা আছে মানে? এর আগত কারোর সাথে পালাছিস টালাছিস নাকি?
আরে না রে,
রে বাড়ি থেকে কোনো মাল কড়ি ঠড়ি আনছিস?
মুই লোকটা কেন করে বের হলুম মুইয়ে জানো।
আর তুইও পাইস।
পাতালা তো ভালোই আছে রে, হবে কয়েকদিন। কিরে রে দাওখান আন তো, ভাঙি না রে।
তোমরা ফির ছাওয়াটার সাথে এমন করেন কে সবসময় ক্যাট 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 ক্যাট? ছাওয়াটা তাহলে বড় হয়েছে নাকি? কিছু তো উনার পছন্দ অপছন্দর ব্যাপার আছে।
উয়ার কোনো পছন্দ টছন্দ নাই, তোর পছন্দ যেটা মুই পছন্দ করলাম সেটাই হবে।
না, উয়ার কোনো পছন্দ নাই। উনার এলা বড় হয়েছে না?
বড় হইছে, কত বড় হইছে? বেশি কথা কইস, একটা এটা দিয়ে দিম একরে মধ্য পিটি।
মা, ও মা,
বাবুর গলার আওয়াজ পালুম না, জাং তো।
ও মা, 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 বৌমা নিয়ে আসলুম।
বাহ বাবু, কাজটা তো ভালোই করছিস, বৌমাটা তো ভালোই আছে। এলা তোর বাবা মানলে হয় বাড়িতে।
কি বাবা কি বাড়িতে আছে?
হ্যাঁ, বাড়িতে না আছে। ওই পাগলা, কোথায় যাস? এদিকে আয়, মুই আসুং না।
তুই খানিক বাবাকে মানে নিস। বাবা, বাবা, বৌমা নিয়ে আসছুম।
হ্যাঁ থাক হচ্ছে। গরু
বাবু উঠ উঠ উঠ, উঠিয়ে বৌমাক নিয়ে ঘর যা।
আজকে আবারও মনে পড়ে গেছে, স্বপ্ন পূরণ করার জন্য টাকারই অভাব।
তোমরাও এখানে পান। ছাওটা কেমন করে ঘুরাইলেন বৌমার সামনা।
বেশি কথা কইস না, তোকেও একটা দিম এলাই কুড়ি।
মোর বাপটা কিন্তু এমন খানিক দেখি শুনি চলিস বাড়িতে।
ঠিক আছে।
শালা কামাই তো একটা করিল, সাদা করি বউ নিয়ে আসি, কামাই তো কিছু করে না, আর খালি উমার বাড়ির লোকগুলা যে কি কদ হচ্ছে। রে বাবু, ওই এদিকে আয় তো।
হ্যাঁ বাবা ক।
এই তুই তো চেংড়ি ধরি আসলু, তো চেংড়ি বাড়ি জানা খাবে না ওর মা বাবা?
মা বাবাকে তো জানা খায়, কিন্তু মোর যে শাশুড়ি নাই, শ্বশুর আছে।
শাশুড়ি নাই রে, ইস, মনটাই নষ্ট করে দিল। তাই তোর শ্বশুরটাকে জানা আসির ক,
ও ঠিক আছে, তাই তোর বৌমারটা নাম্বার নিয়ে আমি ফোনটা করম।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ।
লস হয়ে গেল রে ব্যবসা, শ্বশুরি বলে নাই, বিনিও পাওয়া যাবে না, এলা কেমন হয়ে গেল জিনিসটা।
বাড়িতে কেউ আছেন?
এই সময় আরো কায় আইসে রে? এই যা দেখ তো কায় আসছে।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন নাকি? গেট খোলো।
ও বাবা, তুই যাচ্ছিস? আয় আয়, ভিতরে আয়।
ভেতরে কোনো যাওয়া যাবে হবে না, তুই ফটাফট ব্যাগ প্যাক কর, চল বাড়ি।
এই পায় যাচ্ছে রে, এত চিল্লালা করে যাচ্ছে। এই তোমরা কায় তো এত চিল্লালা লাগাইছেন?
এটা আমার বাবা হয়।
ও বাবা, চলো ভিতরে আইসো।
ভেতর যাবো মানে? পালিয়ে আনার সময় কি মোক জানাইছিলেন?
আচ্ছা মাথাটা ঠান্ডা করো, আগত চলো ভিতরে চলো, খানিক বইসো, তারপরে যে বাবা আছে গল্প হবে। আইসো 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 আইসো, এটা বইসো। এ পূজা, যা চা মিষ্টি ধরিয়ে যা।
ও চা মিষ্টি খাওয়ার আমরা আসি নাই, তোমার কাক বড় আছে, গার্জিয়ান আছে, দেখান, আমরা বেটি নিয়ে যাবো।
মুই এই বাড়িতে কোনো মতেই বিয়ে দিই, চ্যাংরা করে না কোনো কাজ কামাই, পাউদির মধ্যে ঘুরি বেড়াই, আমার বাপের হোটেলত বসি খায়, এমনি এই বাড়িতে বিয়ে আসুক আমার গার্জিয়ান।
বাবু কায় যাচ্ছে রে?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन।
বাবু এটা কায়?
এটা পূজার বাপ।
ও বিয়াই, যা তাই তোর বাবাকে ডেকে আন।
ঠিক আছে, তোমরা গল্প করো, মুই যা ডাকে আনো।
ঠিক আছে।
বিয়ে নি তোমার একটা ছাওয়া থাকির পায়, কিন্তু তোমরা এলাও সেই চেংড়ি মানচিরি নাখান আছে।
কি যে কোন বিয়ে তোমরা।
হয়েছে হয়েছে, দেখা দেখি পরেও করে পাবেন, বুঝছেন? অনেক সময় পাবেন দেখা দেখি করিবেন।
এটা কায় বিয়ে নি?
এটাই তো তোমার বিয়াই।
ও বিয়াই, nice to meet you.
আসতে কোনো অসুবিধা নাই তো রাস্তার?
খানিক অসুবিধা হয়েছিল, পরে এটি এইচের পর সব ঠিক হয়ে গেছে। না বইসো খান, বইসো।
হ্যাঁ বসি, একটা চেয়ার আন তো।
বৌমা একটা চেয়ার নিয়ে আসো তো।
আচ্ছা বিয়াই, ছাওয়াগুলো তো যেগুলা ভুল করছে করে ফেলাইছে, তাহলে এটার একটা মীমাংসা করা হবে না?
অবশ্যই।
তা কি করবেন, এটা একটা মীমাংসা করো, কিছু মাল করে দাও, তাহলে কাজটা সারি দেই।
কিছু মাল করি মানে? ও আমরা কোনো মাল ফাল করে দেওয়ার পাবো না, তোমার বেটা পালে নিয়েছো, তোমার তোমরা বুঝবে, আমরা ওইসব কিছু পয়সা পয়সা দেওয়ার পাবো না।
পালে নিয়ে যাচ্ছে তো কি হচ্ছে, পালে নিয়ে আসলেও না মানছি দেয়।
ও দেয়, আমরা দেওয়ার পাবো না, আমার মান সম্মান গেছে, আমরা দেওয়ার পাবো না।
বিয়াই শান্ত হন, শান্ত হন খানিক।
দেখো বিয়াই, মান সম্মানের কথা কয় লাভ নাই, তোমারও মান সম্মান গেছে, আমারও মান সম্মান গেছে। হ্যাঁ, তাই কেমন করে বিয়েটা দিবেন সেটা দেখো হালা।
বিয়েও দেখো মানে তোমার বেটা যদি বিয়ে সামলে না পায়, তা মানসির ব্যাটিং নিয়ে পালাইল কে?
দোষ কি মোর বেটার একলা রে? তোমার বেটির কি দোষ নাই? এক হাতে কি তালি বাজায়? তোমার বেটি কি জানে না মোর বেটা কাজ করে কিনা? তাও কেটে ওর সাথে পালে আসিল।
এ দেখো, এলে তর্ক বিতর্ক করে লাভ নাই, এলা যেটা হচ্ছে ওটা বিয়েটা দিবেন নাকি সেটা কয়া যাও।
তাই কো তোমরা কি করা যায়?
কি আর করবেন তাই, তোমরা এক লাখ টাকা দাও, আমরা এক লাখ টাকা দেওয়া যাচ্ছি, বিয়েটা ধুমধাম করে সারি দেই।
আমরা অত পয়সা বুঝে দেবো না, বুঝাও টমাটো করো, বাড়ি চল।
মুই যাইম না, মুই যাওয়ার জন্য আইসং নাই।
কি যাবো না মানে? জামাই খাবে, চল ফটাফট।
Bye bye, tata, good bye, Gaya.